এই বাঙালি হাই, তুই তো আর বাঙালি নাই, তোর চলন বলনে কথার ধরন আগের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। কেন নাই বলছি? কারণ বাঙালিরা মানে সকলে নয়, কিছু কিছু বাঙালিরা বলছে যে মানে নিজের মুখে কবুল করছে যে আমরা জীবনে কখনো জয় শ্রীরাম বলবো না। কেন বলবে না? কারণ জয় শ্রীরাম বললে নাকি এটা হিন্দু রাষ্ট্র দেশ হয়ে যাবে। বাপু, হিন্দু রাষ্ট্র দেশ হলে ওদের কি অসুবিধা সেইটাও বলেছে। বলছে যদি এটা হিন্দু রাষ্ট্র দেশ হয়ে যায় তাহলে অন্যান্য সম্প্রদায়ের মানুষ তো এখানে থাকতে পারবে না কো, তাই লেগে আমরা চাই না কো এইখানে হিন্দু রাষ্ট্র হোক। বা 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 মানে চমৎকার তো দিদি ভাইরা, যখন একটা জমি কিনেন, যখন একটা বাড়ি করেন, সাত তাড়াতাড়ি তো আদালতে গিয়ে নিজের নামে দলিলটাকে একবার পাক্কা পুক্ত কাগজ করে নেন। যখন একটা সোনা কিনেন, সেটা কেডিএম নাকি হলমার্ক, সেটা তো সাত তাড়াতাড়ি একবারে গিয়ে একটা কাগজে কলমে লেখকে সেটাকে দেখকে পড়িয়ে নিলেন। হ্যাঁ, আর যখন যে দেশে থাকছেন হিন্দু হয়ে হিন্দু রাষ্ট্র দেশ হবে, তাতেই মানে আমরা জ্বলিয়ে পুড়িয়ে খাক হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিসে লেগেন? যদি না মনে হয় যেটা হিন্দু রাষ্ট্র হইলে ভালো হবে না, তাহলে বলি যে এটা হিন্দু রাষ্ট্র হবে। এই হিন্দু রাষ্ট্র দেশ দেখার লেগিনি তো আমাদের মতন বাঙালিরা এখনও বেঁচে আছি। নাহলে আপনাদের দিদি যা কীর্তিকলাপ ঘটাইছে তাতে মনে হচ্ছে দিনে রাতে মরিয়ে যায়, দিনে রাতে লজ্জাতে মরে যায়। মানে উনার যা মুখের অঙ্গি ভঙ্গি কথাবার্তা না, তাতে আমাদের লজ্জাতেই মরে যেতে ইচ্ছা করে। কিন্তু এখন আমরা মরি নাই এই কারণেই, কারণ আমরা বাঙালিদের একটাই স্বপ্ন এখন যে আমরা কবে হিন্দু রাষ্ট্র দেশ দেখে যেতে পারবো, আমাদের একটা দেশ থাকবে যা হিন্দু রাষ্ট্র বলে ঘোষিত হবে, কোথাও তো নাই। তা লজ্জা লাগে না আপনাদের এমন একটা কথা কন যে হিন্দু রাষ্ট্র দেশ হোক এটা আমরা চাই না? কিসের লেগেন? সব সব সম্প্রদায়ের দেশ আছে, আমাদেরই শুধু নাই। মানে এইটা মানে আপনাদের বাঙালি হয়ে বাঙালির মুখ থেকে এমন কথা শুনতে না, সত্যি কথা নিয়ে বলছি, মানে লজ্জাতে মাথা কাটা যায়। তা আপনাদেরকে আবারও বলছি, যদি না ভাল লাগে পাশেই দেশ আছে, লাভ ঝাপ মেরে দিকে যান। নাহলে এই মানে কি বলবো, দু হাজার ছাব্বিশে আমাদের হিন্দু রাষ্ট্র দেশ হচ্ছে, হতে চলেছে আর হবে।